চোদ্দ সালের বিশ্বকাপ ব্রাজিল জার্মানির সাথে সাত গোল খেয়েছে তাও নিজের ঘরের মাঠে এরপর থেকে প্রতিপক্ষ দল ব্রাজিলের নাম দিয়ে দিয়েছে সেভেন আপ এই যে নেক্সট ম্যাচ কোপা আমেরিকায় নেক্সট ম্যাচ উরুগুয়ের সাথে এবং ওই প্রতিপক্ষ দল এখন বলতেছে যে ব্রাজিলের খেলা সাত মাস সাত তারিখ সকাল সাতটায় এবং ব্রাজিলের সাত নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার ভিনি ওই ম্যাচটা খেলত না এবং গত ম্যাচে নাকি ভিনি সাত মিনিটের মাথায় হলুদ খাইছে তো ব্রাজিলের পিছু যেন ওই সাতছে না আমাদের নাম দিয়ে সেভেন আপ তো কি সে তো সমস্যা গিয়ে সেভেন আপ আমরা সাত নাম্বার আমরা সাথে খামো আমরা সাথে ঘুমামো আমরা সাথে হুইতু আমরা সাথে মুচমু আমরা তোমাদের সমস্যা গিয়ে হ্যাঁ তোমরা সাঁত লো এতো লাফালাফি করতেছো কেন কেন তোমাদের জীবনে সাঁত নাই কেন তোমাদের জীবনে যদি সাত নেই এত কথাবার্তা বলতে মন চায় তোরা একটা কাজ কর সাতটা মাইক বাড়া করি সাত রাস্তার মোড়ে যাই ফ্যান খুলি ওখানে আসতে করি কি সাতবার করি মাইকে অ্যালান করো কারণ সাত নেই তোমাদের যেহেতু এত চিন্তা আমাদের তো কোনো চিন্তা নাই হ্যাঁ আমরা সেভেন আপ খামো আমি তো প্রায় সময় সেভেন আপ খাই সেভেন আপ আমার ভাল লাগে খুব ভাল লাগে আমার কোনো সমস্যা নেই তো কী সে ব্রাজিলের ট্রফি কি দুগা কমে গেছে হ্যাঁ ব্রাজিলতে পাঁচটা ট্রফি দিচ্ছে ওয়ার্ল্ড কাপ এখন কি কমে গেছে কই বলা দেখেন হ্যাঁ আমরা সাথে আছি আমরা সাথে থাকবো সাথ আমাদের খুব ভাল লাগে হ্যাঁ আমরা সাত সারা ঘুমাইতে পারি না গাইতে পারি না হইতে পারি না তোদের যন্ত্রণাটা কোথায় হ্যাঁ বউ আরেক বেড়ায় গোল দিছে আরেক বেড়ায় গোল দিছে ব্রাজিল রে সাদগা এখন ওই দাদার গল্প আব্বার গল্প যে তোমরা যে এত বছর পরে এখনো নাচানাচি করতেছো তোমাদেরকে নিজেদের কি জানাই বললা নাই তোমাদের বললা নাই তোমাদের বললাদা কি আরেক বেটার কাছে বন্ধ দিয়ে দিয়েছো কেন নিজের বল্লা দিয়ে যেটা করবে ওটা দিয়ে না তোমরা আওয়াজ করবে আর এক বেড়ায় মনে করছে বাচ্চা ভিতরে মিছিল ধরে দেখি আর আব্বা আর আব্বা আর আব্বা এখন তুমি যদি জোর করি আরেকজনকে আব্বা ডাকতে চাও তাইলে সেক্ষেত্রে আমাদের কিছু বলার নাই কিন্তু আমরা যারা ব্রাজিল ফ্যান সেভেন আপ বললে আমাদের খুব একটা খারাপ লাগে না আমার খারাপ লাগে না এ দেখো আমি তো সেভেন আপ কালার গেঞ্জি ফেঞ্জি বই দিচ্ছি সমস্যা দিয়ে সমস্যা কোথায় ব্রাজিল সাতটা গোল খাইছে মানে পৃথিবীতে কি ব্রাজিলই একমাত্র দল যারা কি সাতটা গোল খাইছে এছাড়া কি এরা কি কেউ খায় না সাতটা দল জার্মানি তো সাতটা গোল খাইছে এবং ওই বছর জার্মানি ছিল অপ্রতিরোধ তাদেরকে আটকাইবার মতো কোনো সুযোগ ছিল না অনেকের তো আবার জার্মানিও হামলা দিয়েছে তখন ফাইনাল ম্যাচের বিটে যাই হোক এটা হচ্ছে দিন শেষে ফুটবল খেলার সৌন্দর্য কিন্তু গতকাল তোমরা কোপা আমেরিকার ম্যাচ আমাদের নেক্সট ম্যাচ হচ্ছে উরুগুয়ের লোকে এটা নিয়ে তোমরা যা শুরু করলিয়া যে সাত মাস সকাল সাতটা বাজে ব্রাজিলের খেলা সাত তারিখ সাত তারিখ সাত মাস সকাল সাতটা বাজে আবার সাত নাম্বার প্লেয়ার ভিনি খেলতো তো সমস্যা কী হয় হলুদ কাট খাওয়া খেলার একটা অংশ এখন এই যে রেফারি হারামির বাচ্চারা আমরা যে পেনাল্টিটা পাইছিলাম পেনাল্টিটা যে আমাদেরকে দেয় নাই এখন এটা নিয়ে আবার কর্তৃপক্ষ মাপ চাইতেছে যে না এটা ভুল হয়েছে ভারে দেখে আমরা এটা নির্ণয় করতে পারি না কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে আসলে পেনাল্টি ছিল ওই পেনাল্টিটা দিলে তো ব্রাজিল টিম দুই গোল হয়ে যেত আমরা আর একটু আমরা আর একটু চাঙ্গা থাকতাম ওদের মনোবল ভাঙি যেত কই উল্টা আমরা একটা গোল খাই বেশি গোল খাই ম্যাচ এটা ড্র হয়ে গেল যাই হোক আমরা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হইতাম তাহলে হয়তো পানামার সাথে হালারু খেলারা কাম এটা করলে আগেই করতি ম্যাচ শেষ হয়ে গেছে বই আমরা চলে গেছি গো কোয়ার্টার ফাইনালে এখন এটা ঘোষণা দিলাম কি কাম তো যেটা এবার হয়ে গেছে গো শক্ত টিম তো যাই হোক তোমরা আবার দুয়া করো যে সাত মাস সাত তারিখ সকাল সাতটায় সাত নাম্বার প্লেয়ার ভিনি জুনিয়র ছাড়া আমরা তাকে উরুগের কাছে আরো সাতটা গোল খাই খুশি তোমরা যা সাত মাস তার মরে যাই এবার ল্যাং ডাই কি মাইকে করি করিত যে ব্রাজিল সাতটা গোল খাইবে গ্রান্ডে ব্রাজিল লাভ ইউ ব্রাজিল